আপনি কি লক্ষ্য করেছেন, এই দেশে সবচেয়ে হতাশ মানুষ কারা? চোর না, দুর্নীতিবাজ না। এই দেশে সবচেয়ে হতাশ হচ্ছে ভালো ছাত্ররা, যারা নিয়ম মেনে পড়াশোনা করেছে, যারা বাবা মায়ের কথা শুনেছে, যারা ভেবেছে একদিন নিজের পায়ে দাঁড়াবো। আজ তারাই চুপচাপ বসে আছে। আজকের ভিডিওটা কোনো ফেল করা ছাত্রের পক্ষে না। আজকের ভিডিওটা হচ্ছে মেধাবী, পরিশ্রমী আর নিয়ম মানা ছাত্রের পক্ষে। প্রশ্ন হচ্ছে, ভালো ছাত্ররা কেন আজ হতাশ? দোষ কি তাদের, নাকি আমাদের শিক্ষা ব্যবস্থার ভেতরে ভয়ঙ্কর এক অসুখ লুকিয়ে আছে? আজ সত্য কথা বলবো, কাউকে খুশি করার জন্য না, বাস্তবতা দেখানোর জন্য। ভালো ছাত্র মানে শুধু জিপিএ 5 না। ভালো ছাত্র মানে সে সময় মতো ক্লাস করে, যে পরীক্ষা নকল করে না, যে শিক্ষককে সম্মান করে, যে ভাবে আমি কিছু একটা হব। কিন্তু আজ এই ভালো ছাত্ররাই প্রশ্ন করছে, এত কিছু করে লাভ কি? স্কুল কলেজে ছাত্ররা যা শিখে, বাস্তব জীবনে তার কতটুকু কাজে লাগে? আমরা শিখি মুখস্থ, পরীক্ষার প্রশ্ন, নম্বর তোলার টেকনিক, কিন্তু আমরা শিখি না কীভাবে চিন্তা করতে হয়, কীভাবে সমস্যা সমাধান করতে হয়, কীভাবে বাস্তব জীবনে টিকে থাকতে হয়। ফলে ভালো ছাত্র পরীক্ষা ভালো করে, কিন্তু জীবনের পরীক্ষা গিয়ে আটকে যায়। দ্বিতীয় কারণ হচ্ছে শিক্ষক আছেন কিন্তু সঠিক গাইডলাইন্স নেই। সব শিক্ষক খারাপ না, কিন্তু নিয়ম এমন হয়ে গেছে যে অনেক শিক্ষকরা শুধু সিলেবাসই শেষ করেন। ছাত্ররা জানতে চায়, "স্যার, এটা পড়ে ভবিষ্যতে কী করব?" কিন্তু উত্তর আসে, "এটা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ।" ফলাফল, ছাত্ররা নম্বর পায়, কিন্তু দিক নির্দেশনা পায় না। ভালো ছাত্ররা তখন একা হয়ে যায়। তৃতীয় কারণ হচ্ছে ডিগ্রির ভিড় কিন্তু দক্ষতার অভাব। আজকের দিনে ডিগ্রি আছে, হাজার হাজার গ্র্যাজুয়েট, লাখ লাখ সার্টিফিকেট, কিন্তু প্রশ্ন হচ্ছে, এদের কয়জনই বা দক্ষ? ভালো ছাত্ররা ভাবে, আমি পড়াশোনা করেছি, আমার জায়গা হবে। কিন্তু বাস্তবতা বলে, তুমি বই জানো, কাজ জানো না। এই জায়গাতে ভালো ছাত্ররা ভেঙে পড়ে। চতুর্থ কারণ হচ্ছে চাকরি ব্যবস্থায় বৈষম্য। ভালো ছাত্র লাইনে দাঁড়ায়, কিন্তু চাকরি পায় সুপারিশওয়ালা, পরিচিতওয়ালা এবং টাকাওয়ালারা। ভালো ছাত্র দেখে চাকরি নয়, চলে কানেকশন। এখান থেকে জন্ম নেয় হতাশা, রাগ, আর এখানে এসে আত্মবিশ্বাসের মৃত্যু হয়। পঞ্চম কারণ হচ্ছে সমাজের চাপ। সমাজ বলে, ও ছেলে এখনও কিছু হলো না, অমুক তো বিদেশ চলে গেছে, তোমার রেজাল্ট ভালো ছিল, কিন্তু চাকরি কই? এই কথাগুলো একজন ভালো ছাত্রকে ধীরে ধীরে ভিতর থেকে ভেঙে দেয়। সবচেয়ে ভয়ঙ্কর দিক হচ্ছে, ভালো ছাত্ররা এখন স্বপ্ন দেখা বন্ধ করছে, নিজের উপর বিশ্বাস হারাচ্ছে। অনেকে দেশ ছাড়তে চাইছে, অনেকে ভুল পথে যাচ্ছে। এটা শুধু ব্যক্তিগত ক্ষতি না, এটা জাতির ক্ষতি। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে দোষ কার? সব দোষ ছাত্রের না, সব দোষ শিক্ষকেরও না। আসল দোষ মুখস্থ নির্ভর শিক্ষা, বাস্তবতা বিচ্ছিন্ন সিলেবাস, জবাবদিহিতার অভাব এবং যোগ্যতার মূল্য না থাকা। আর সমাধান হচ্ছে, যদি ভালো ছাত্রদের বাঁচাতে চাই, শিক্ষা দক্ষতা আনতে হবে, চিন্তা করার সুযোগ দিতে হবে, কেরিয়ার গাইডেন্স দরকার, মেধার মূল্য দিতে হবে। নইলে ভালো ছাত্র তৈরি হবে, কিন্তু ভালো ভবিষ্যৎ না। শেষ কথা একটাই, এই দেশে ভালো ছাত্ররা হারিয়ে যাচ্ছে না, তাদেরকে হারিয়ে ফেলা হচ্ছে। প্রশ্ন হচ্ছে, আমরা কি এমন দেশ চাই যেখানে ভালো ছাত্র হওয়াটাই সবচেয়ে বড় অপরাধ? আপনার কি মনে হয়, এই দেশের শিক্ষা ব্যবস্থা কি ভালো ছাত্রদের জন্য নাকি তাদের বিরুদ্ধে? কমেন্টে লিখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।